আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের চলমান পরীক্ষার সময়সূচি পরিবর্তন করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব যে কোন সাবজেক্টের কোন দিনের পরীক্ষার সময়সূচি পরিবর্তন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তোমরা দেখতে পাচ্ছ আজ পঁচিশ জুন এ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী ছাব্বিশ ছয় অর্থাৎ আগামীকাল যে পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটির পরীক্ষা, অর্থাৎ কোন সাবজেক্টের পরীক্ষা দেখো, সংস্কৃত বিষয় তৃতীয় পত্র, যেটার পত্রকোড হচ্ছে বারো তেরো শূন্য এক, এর পরীক্ষা স্থগিত সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি। আমরা একটু বিস্তারিত দেখার চেষ্টা করব। তো সার্ভার কয়েকদিন থেকেই ডাউন, তোমরা জানো, যার কারণে নোটিশগুলোও কিন্তু ঠিকভাবে কি হচ্ছে না, লোড হচ্ছে না। দেখতে পাইছো? যদি নাও লোড হয় তারপর আমরা মোটামুটি তো একটা তোমাদেরকে বোঝাতে পারলাম যে এই সাবজেক্টের পরীক্ষার তারিখটা পরিবর্তন করা হয়েছে। তোমরা এটা নিয়ে আবার বিভ্রান্তর মধ্যে পড়ো না যে সবগুলো সাবজেক্টের রুটিন পরিবর্তন করা, যে এরকম কিছু না, জাস্ট স্পেসিফিক মাত্র একটা সাবজেক্টের পরীক্ষার সময়সূচি পরিবর্তন করা হয়েছে। বাকি ডেটে যে পরীক্ষাগুলো ছিল সেগুলো নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে, এটা নিয়ে কোনো কনফিউশনের জায়গা নাই। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আগের রুটিন অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি নিবে এবং আগের রুটিন অনুযায়ী পরীক্ষা হবে। আর সকল সাবজেক্টের চূড়ান্ত শর্ট সাজেশনগুলো কিন্তু আমাদের রেডি আছে, তোমরা চাইলে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তোমরা এখনই যোগাযোগ করতে পারো। ওকে, তো ভালো থেকো সবাই। আর এটার ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দিব, সেখান থেকে তোমরা আরও বিস্তারিত জেনে নিতে পারবে।